সবাইকে নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা এখন যাব মেলায়, এর জন্য রেডি হয়ে নিলাম। আমাদের রেডি হওয়া কমপ্লিট, এখন আমরা বের হব। এর জন্য একে একে সব লাইটগুলো অফ করে নিলাম। যেহেতু আমরা সবাই মেলায় যাব, এর জন্য ঘরের সব লাইট অফ করে নিলাম। এদিকে সবাই রেডি হয়েছিল, আমি একটু লেট করতেছিলাম। এদিকে এই হলো আমার রাজা রাজপুত্র, তারাও রেডি হয়ে বসে আছে আমার জন্য। এই আমরা একে একে সবাই এখন মেলায় যাইতেছি। হাঁটতে হাঁটতে চলে আসলাম মেলার ভিতরে। এখানে অনেক রকমের খাবার দেখতে পাচ্ছি। আমরা সামনের দিকে আগাইতেছিলাম, যেহেতু অনেক ভিড় ছিল, বাবুরে নিয়ে দাঁড়ানোর মতন কোনো অপশন ছিল না। এখানে মেলায় অনেক রকমের জিনিস উঠেছে, আমরা দেখতেছিলাম কি নিব। এটা ছিল আমাদের এই বৈশাখ মাসের শেষ মেলা। এর আগেও অনেক মেলা হয়েছে, আর এটাই ছিল শেষ মেলা। যেহেতু আমাদের মেলায় আসতে আসতে অনেক গরম লাগতেছিল, তাই ভাবলাম এখানে বসে এখন একটু জুস খাই। আর এই দেখুন, এই বাচ্চাটা এত জোরে কানের কাছে বাঁশিটা বাজাইতেছিল, আমরা অনেক ভয় পেয়ে গেলাম। এদিকে মামাটা লেবুর জুস বানাইতেছিল আমার জন্য। এখানে আমরা দেখতেছিলাম কিভাবে বানায়। আমাদের জন্য রেডি হয়ে গেল জুস। এটা ছিল লেবুর পানি, আমি নিয়েছিলাম লেবুর পানি। আমি খেয়ে দেখলাম কেমন হইল, সত্যি অনেক ভালো হইল। এদিকে আবার ধর্মীয় অনুষ্ঠান চলতেছিল। যেহেতু অনেক ভিড় ছিল, তাই মেলার মধ্যে আমরা বেশি সময় থাকতে পারলাম না। তাড়াতাড়ি মেলা থেকে বেরোনোর জন্য আমরা রেডি। মেলার ভিতরে ছিল অনেক গরম, তো আমরা কি বাবুর জন্য কিছু খেলনা দেখতেছিলাম। এখানে অনেক রকমের খেলনা ছিল, তো দেখতেছিলাম কোন খেলনাটা বাবুর জন্য নেওয়া যায়। যেখানে অনেক কিউট কিউট পুতুল উঠেছিল, আমার ওই গোলাপি পুতুলটা অনেক ভালো লাগছিল। তো এখানে খেলনা দেখা শেষ, আমরা তেমন কিছু কিনলাম না। এখান থেকে আমি একটা মাথার ব্যান্ড দেখতেছিলাম।
পছন্দ হয়েছিল, কিন্তু তারপর উনি অনেক দাম বেশি বলায় আমরা নিইনি। তো এবার চিন্তা করলাম কি করব, সবাই মিলে ঝালমুড়ি খাই। এবারে সবাই মিলে ঝালমুড়ি, মামাকে বললাম ভালো করে বেশি করে মরিচ দিয়ে ঝালমুড়ি বানিয়ে দেওয়ার জন্য। সে দেখতেছিল কালার হয়েছিল কিনা, পরে দেখলাম না অনেক ভালো কালার হয়েছে। ঝালমুড়িটা খেতেও অনেক টেস্ট ছিল। তো আমি যখন ভিডিওর ভয়েস দিচ্ছিলাম তখন ঝালমুড়ি দেখে আবার আমার খাওয়ার জন্য লোভ লাগতেছিল, সত্যি অনেক ভালো ছিল। এরপর আমরা চলে গেলাম এদিকে। এদিকে ছিল বার্গার, আলুর চপ, চিংড়ির মাথা। তারপর আমরা এখান থেকে নিয়ে নিলাম আলুর চপ, নিয়ে নিলাম চিংড়ির মাথা নিয়ে নিলাম। এরপর আমরা চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.